প্রিয় দর্শক, এই সেই এক সময়ের হাইকোর্টের আইনজীবী হঠাৎ করে কি এমন ঘটনা ঘটে গেল তার জীবনে, সে এখন পাগল বেশে পথে প্রান্তরে ঘুরে বেড়াচ্ছে। আমরা তার সঙ্গে কথা বলে জানতে পারলাম তার নাকি দুই দুইটি সন্তান এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। সেই সন্তানের শোকেই এভাবে সে পাগল বেশে পথে প্রান্তরে ঘুরে বেড়াচ্ছে। প্রিয় দর্শক, কিভাবে তার এই দুটি সন্তান এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে এ বিষয়ে বিস্তারিত জানবো তার মুখ থেকে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন।
গভর্নমেন্ট নিউজের বন্ধ নাইনটি এইট থেকে বলতেছে আর কি।
নাইনটি এইট নাইনটি এইট থেকে পুলিশে যখন বাংলাদেশ ঢাকা শহরে ছয়টি থানা থাকে, তখন লালবাগ থানা ভেঙে হাজারিবাগ কামরাঙ্গীরচর হয়। তখন হাজারিবাগ থানা আছে ফরিদপুরের ইউনুস সাহেব ওসি ইনচার্জ। আর কা
তো এই যে চব্বিশ যে গেল, আসলে এর বিষয়ে আপনি কি বলবেন?
ও চব্বিশ চব্বিশ no seventy one Bangladesh independent, Bangladesh স্বাধীন ইন্ডিপেন্ডেন্ট দুই হাজার চব্বিশে বাংলাদেশ স্বাধীন হয়েছে। বাংলাদেশ বাংলাদেশ কখনই বাংলাদেশ কখনই উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়নি। বাংলাদেশ স্বাধীন হয়েছে ডেমোক্রেসি দুই হাজার চব্বিশে স্বাধীন হয়েছে। World Bangladesh R Republic of Bangladesh জনগণ নশো একা বাংলাদেশ বিশ লক্ষ লোক ঢাকায় এসেছে ডেমোক্রেসি গণতন্ত্রের জন্য। তাই সেই গণতন্ত্রের জন্য ডেমোক্রেসি বিশ লক্ষ জনগণ Republic of Bangladesh, Republic of the people of Republic Bangladesh বিশ লক্ষ দুই হাজার পাঁচ দুই হাজার চব্বিশ পাঁচ তারিখ পাঁচই আগস্ট বাংলাদেশ স্বাধীন হয়েছে। বাংলাদেশ ঢাকায় এসেছে দুই হাজার চব্বিশ দুই হাজার পাঁচই আগস্ট ডেমোক্রেসি ডেমোক্রেসি ও ডেমোক্রেসি অ্যাডভাইজার আমি, because দুই হাজার দুই দুই হাজার ঢাকা মেডিকেল কলেজে দুইশো তিনশো তিনে সমস্ত ডাক্তার আমরা মিটিং করেছি। আমরা তিন তারিখে পাঁচ তারিখে ডেমোক্রেসি হয়, তিন তারিখে doctor Khaleda, doctor Tanzia, doctor Jamuna, doctor Alif Laila, doctor Sharmin, doctor Tanzia Sharmin, doctor Lemon, doctor Asad, আমরা doctor doctor Maria, doctor Nila, doctor Mansur, আমরা তিন তারিখে ঢাকা মেডিকেল তিনশো তিনে আমরা মিটিং করেছি। আমাদের তিন আমাদের তাই আমাদের চার তারিখে ঢাকা মেডিকেল ইমার্জেন্সি করে ডাক্তার শারমিনকে, ডাক্তার যমুনাকে army, B D R, RAB, police, Chhatra League গুলি করেছিল ইমার্জেন্সি। আর্মি, পুলিশ, জনগণ, ছাত্রলীগ, আনসার ইমার্জেন্সিতে ডাক্তার শারমিন, আলিফ যমুনাকে গুলি করেছিল ঢাকা মেডিকেল কলেজ ইমার্জেন্সিতে। ডাক্তার আবদুল্লাহ আর শরীফ জ্বরে কাঁদছিল ঢাকা মেডিকেলের ইমার্জেন্সি। ডাক্তার শরীফ নেত্রকোনা বাড়ি, আবদুল্লাহর বাড়ি ঢাকা, জ্বরে কাঁপছিল।
বুঝছি বুঝছি বুঝছি। তো আপনি এই যে বাসায় যান না?
হ্যাঁ অবশ্যই, আমি তাহাজ্জুদ পড়ার পর প্রতিদিন এক থেকে দেড় ঘন্টা আমার হাজারিবাগ ধানমন্ডি বাসায় আমি রেস্ট নিয়ে আসি। আমার ছেলে মেয়ে তিন চার থেকে ফজর পর্যন্ত ছয়টা পর্যন্ত আমার সাথে শহীদ মিনার টেসি আজিমপুর গোস্তান আমার দুই ছেলের কবর জিয়ারত করে আমার পুরো ফ্যামিলি।
আপনার দুই ছেলে কি মারা গেছে?
আমার দুই এক ছেলে আব্দুর রহমান উইলিয়াম আইনস্টাইন উনিশশো নব্বই সালে আজিমপুর গোস্তান আছে পঁয়ত্রিশ বছর আগে। আর দ্বিতীয় ছেলে আকার গডফাদার আব্দুল কায়েম সম্রাট, উনি উনত্রিশে মার্চ ছয়ই রমজান দুই হাজার তেইশ সালে নিজের মাথায় ফায়ার করে সুইসাইড করেছে নয় নয় মাসের হাজারিবাগে পাঁচতলায়।
তো মূলত বুঝলাম দর্শক শ্রোতা, মূলত তার আপনার সন্তানের কথা মনে পড়ে না?
হ্যাঁ, মাই গড, আমি কখনই আমার দুই ছেলে আব্দুর রহমান উইলিয়াম থেকে আইনস্টাইন উনিশশো নব্বই সালে উনি পৃথিবীতে চলে গেছে, ওই খবর আমি বলতে পারি না আজিমপুরে তাই দারোয়ান। আর যিনি আকার গডফাদার, যিনি আমাকে ডেঞ্জার সাগর এবং বেঞ্জার সাগর উপাধি দিয়ে গেছে, তার নাম আব্দুল কাইয়ুম ভুইয়া সম্রাট, দোজাহানের সম্রাট, বাংলার সম্রাট, কোয়ামতের সম্রাট। উনি আমাকে ডেঞ্জার দিয়ে গেছে মৃত্যুর এক মাস আগে, উনি কবর আছে।
তো প্রিয় দর্শক, ঘটনা হয়েছে যে ওনার যে
আমি এই দুই সন্তানকে আর আমার দাদা বরকতুল্লাহ মাস্টার আর আমার নানি, আমার নানি, আমার নানা, আমার খালা পিছিয়ে নানি ছিলেন একশো পঁচানব্বই বছর, খালা ছিলেন দুইশো বছর, দুইজনে পীর ছিলেন।
তার নানি একশো পঁচানব্বই বছর বেঁচে ছিল, দুইশো দুইশো বছর।
নানি দুইশো দুইশো, খালা একশো পঁচানব্বই। আমার মা এখনো জীবিত, উনি একজন পীর, একশো পঁচানব্বই বছর বয়স।
আপনি মা পীর
সোনারগাঁ। আমার মা একজন বড় পীর, সোনারগাঁ নারায়ণগঞ্জ মামির নাসা মিতু।
কোন জায়গায়? পীর কোন জায়গার?
উনি আমার চেয়ে বা আমার সর্বশ্রেষ্ঠ শিক্ষক আমার মা, আমার শ্রেষ্ঠ বন্ধু হলো আমার সম্রাটের বউ, আমার শ্রেষ্ঠ শ্রেষ্ঠ বান্ধবী। যে সম্রাট আমার মারা গেছে, কাউকে আমার বান্ধবী, আমার বান্ধবী আমার মা, আমার দুই ছেলে আমার আমার উপদেষ্টা, আমার দুই ছেলে আব্দুর রহমান আলামিন আশফাক আমার উপদেষ্টা, ছোট্ট ছেলে আমার উপদেষ্টা, ছোট্ট ছেলে আমার উপদেষ্টা।
তো যাই হোক দর্শক শ্রোতা, আপনারা শুনলেন যে তো যাই হোক দর্শক শ্রোতা, আপনারা ওনার কথা শুনলেন, উনি কিন্তু অনেক শিক্ষিত একজন মানুষ। মূলত তার দুই সন্তানকে হারিয়ে হয়তো সে
নো, আমার উদ্দেশ্য হলো কোরআন দিয়ে আমি কীভাবে পিতে হয়েছে, তাই আমি ও তেইশ বছর যাবৎ বাসায় যাই, দুই মিনিট দেরি করি না। রোড বাসায় আমি আজিমপুর গোস্তানের দারোয়ান, শহীদ মিনারের দারোয়ান, মেডিকেলের দারোয়ান, গোলাপ শাহ দারোয়ান, হাইকোর্টের দারোয়ান, সর্বদিনের দারোয়ান, টিএসসির দারোয়ান, আমি সমস্ত জমির দারোয়ান, সোনারগাঁয়ের দারোয়ান, জমির দারোয়ান।
তো মূলত সে আসলে বলতেছে, সে তার কথা আপনারা শুনলেন।
আমার উদ্দেশ্য
তো আপনারা কমেন্ট করে জানাবেন তার কথাগুলো শুনে আপনাদের আসলে কি ভাবছেন, আপনাদের চিন্তা ভাবনা কি। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।